হাই হ্যালো এভরিওয়ান, সবাইকে শুভ সন্ধ্যা। যেহেতু সন্ধ্যাবেলা ভিডিওটা এডিটিং করছি, তো এখানে আমি একটা আরতি দিচ্ছি। আমি অনেক দিন পর তোমাদেরকে ব্লগ দিচ্ছি, মানে আমার বার্থডে ব্লগ। আমি সামনের বছর যেরকম আমার বার্থডে ব্লগ দিয়েছিলাম, সেম আজকেও একইভাবে ব্লগটা দেওয়ার চেষ্টা করছি। কিন্তু আজকের ক্যামেরাটা যাকে করতে বলেছিলাম আমার ভাইকে, প্রচণ্ড বাজেভাবে ক্যামেরা করেছে, বাজেভাবে ভিডিও করা হয়েছে। আর আজকে আমি সন্ধ্যাবেলা রাতে গেছিলাম ভারত সেবা আশ্রমের বাচ্চাদের। সামনের বছর গেছিলাম দিনের বেলায়, এবারে রাত্রেবেলায় গেছিলাম। আমার মনে হলো যে আমি এবারে ভারত সেবা আশ্রমে গিয়ে আরতিটা দেবো। আরতিটা দেওয়ার খুব ইচ্ছা ছিল। ভগবানের কাছে একটাই প্রার্থনা যে পৃথিবীটা অনেক কিছু বদলে গেছে। প্রতি বছরই বার্থডেটা পালন করি বান্ধবীদের সঙ্গে রেস্টুরেন্টে কোথাও, কিন্তু সামনের বছর থেকে আমি বাচ্চাদের প্রতি কিছু না কিছু একটু খাবার নিয়ে যাওয়ার চেষ্টা করি, আমার যতটুকু সামর্থ্য থাকে। আর আজকে আমার ব্লগটা সবাই ভালোভাবে শুনবে এবং মানে যাদের মনে হবে যে সেখানে আসার তোমাদের একটু হলেও আমরা যদি একটু ভালোবাসাটা ভগবানের কাছে আশীর্বাদ পাই, তাহলে মনে হয় যতটুকু পাপ করেছি সেটুকু ক্ষমা পেতে পারি। আমি জানি না কিভাবে কথা বলছি, আমার কথাগুলো শোনা যাচ্ছে কি না। আমি আজকে আমার আগস্ট 2 তারিখ, মানে আগস্টের 2 তারিখে আজকে ব্লগটা আমি এখন এডিটিং করছি, জানি না কবে পোস্ট করব, হয়তো কালকেও করতে পারি বা পরশুও করতে পারি, বা এখন এডিটিং করছি, এডিটিং করতে করতে থেমে গেলাম, তেমনও হতে পারে। শুধু একটাই কথা বলবো, আমাকে একবার সবাই কমেন্ট করে লিখে যাও হ্যাপি বার্থডে টু you, দিদি, বোন, বান্ধবী, যাই হোক, একবার অন্তত কমেন্ট করে লিখো। আমি সবার সবসময় আশীর্বাদটা চাই, সবাই একে অপরের আশীর্বাদটা দরকার। পৃথিবী বদলে গেছে, অনেকটা বদলে গেছে, মানুষ মানুষকে চিনতে পারছে না অনেকটা। শুধু ভগবানের কাছে চোখ বন্ধ করে এটাই প্রার্থনা করছি, ভগবান তুমি আমাকে জন্মেছ পৃথিবীতে ঠিকই, কিন্তু আমি ঠিক কাজ করছি কিনা জানি না। তবে আজকে সকালবেলা আমি ছোট্ট একটা ব্লগ করেছিলাম, ছোট্ট একটা গানের মাধ্যমে দিয়েছিলাম মাকে, যে মাকে বলেছিলাম, মা আমার ভেতরে যে কষ্টগুলো জড়ো হয়ে আছে সেগুলো তোমাকে আমি বলতে পারছি না, কিন্তু তুমি ছাড়া আমার কেউ নেই। মাঝে মধ্যে মা আমাকে সবসময় বোঝায়, আবার কষ্ট পায়, মেয়ে আমার কথা শুনছে না। একটা স্বাভাবিক বাড়িতে মেয়ে থাকলে মাদের সবারই একটা টেনশন হয় মেয়েকে বিয়ে দেওয়ার, কিন্তু ভাগ্যের ইতিহাস যে আমি কোথায় পড়ে আছি সেটা আমি বলতে পারবো না। জানি না আমার ভাগ্যে কী লিখে রেখেছে ভগবান। সব মায়েরাই চায় মেয়েরা বড় হলে একটা ভালো ঘর হবে, সংসার হবে।
আর আমি চাই আমার একটা ছোটোখাটো সরকারি চাকরি হোক, আমি নিজের পায়ে দাঁড়াই, ভবিষ্যতে কী করে খাবো, কীভাবে চলবো, মাকে কীভাবে দেখবো, এগুলো চিন্তা ভাবনা এসে আমার মানে ভিতরে অনেক কষ্ট, সেগুলো আমি বলতে পারছি না, হালকা করে বলছি। ঠাকুর কাছে এখানে অনেকক্ষণ ধরে আরতি দিচ্ছিলো, সেই আরতিটা জানি না শোনাচ্ছে কিনা, অনেকটা আমি মিউট করে দিয়েছি আর কথাগুলো অনেক জোরে জোরে বলার চেষ্টা করেছি। আর বিশ্বাস করো তোমরা, আমার জন্মদিনটা মানে এমনভাবে হয়েছে আজকে, সারাদিন বৃষ্টি প্রথমত, আর দ্বিতীয়ত ক্যামেরাটা ভালো হয়নি, তৃতীয়ত আমার শরীরে প্রচণ্ড পরিমাণে জ্বর, মানে গলা ব্যথা, গলাটা খুসখুস, কথা বলতে পারছি না, মানে ভেতর দিয়ে কাশি আসছে অথচ কাশিটা বেরিয়ে আসছে না, এরকম একটা খুবই প্রচণ্ড মাথা যন্ত্রণা ফেটে যাচ্ছে। আমি খুব কষ্ট করে ঠাকুরের আশীর্বাদ নেওয়ার জন্যই আমি গেছি। আর এখানে বাচ্চাদেরকে দেখে তো মনটা ভরে গেল। যাই হোক, এখানে আমি একটু থেমেছিলাম, মানে উইশটা নেওয়ার জন্য বাচ্চাদের কাছে। এখানে বাচ্চারা খুব কষ্ট করে থাকে, তাদের বাবা মা নেই বা অনেক কষ্ট করে থাকে বাচ্চাগুলো। আমি সব জায়গায় যেখানে অনেক জায়গায় হোস্টেল আছে, কিন্তু এই জায়গাটা বাচ্চাগুলো মনে হয় অনেক অসহায় মনে হয় আমার কাছে। আমি তাদের কাছে আমি জানি না আমি কিছু খাওয়াতে পারবো না, কিছু দিতে পারবো না, আমি জানি আমার যতটুকু সামর্থ্য, মানুষ কত না টাকা চলে যায়, সামান্য টাকা দিয়ে আমি কিচ্ছু বাচ্চাদেরকে খাওয়াতে পারি, আমার মনটা একটু শান্তি লাগছে। তাই বাচ্চাদেরকে ভালোবেসে ওই বছর এসেছিলাম, এবছর আসলাম। আর সবার কাছে একভাবেই বললাম, সবাই একবার আমাকে বলো, বাচ্চারা একবারই বললো 1 2 3 বলে আমাকে উইশ করলো হ্যাপি বার্থডে দিদি। তা আমার খুব ভালো লেগেছে, খুবই ভালো লেগেছে। তোমরাও আমাকে প্রে করো যেন আমার বছরটা ভালো যায়, আর আমি যেন ভালো রাস্তার সঠিক পথ, যেন নিজের পথটা বেছে নিতে পারি। প্রত্যেকটা বাচ্চাকে আমি দেওয়ার চেষ্টা করছি, আর অনেক বাচ্চাই আছে এখানে। তো বাচ্চাগুলো যেটা আমি গেছিলাম, বাচ্চাগুলো ঘুমন্ত অবস্থায়, মানে ঘুম ঘুম ভাব, অনেক বাচ্চা ভেতরে ঘুমিয়ে গেছিলো। তো তোমরা যাদের বার্থডে বা কোনো কিছু যদি একটু চাও ভারত সেবা আশ্রমে, তারা আমার কমেন্ট বক্সে লিখো এবং আসো। আর ক্যামেরাটা একটু ম্যানেজমেন্ট করে দেখে নিও। আর কি বলবো, মানে খুব নড়ছে ক্যামেরাটা, যে ক্যামেরা করছে আমি দেখছি ভিডিওটা, তো আমারও মাথা ঘুরছে, তোমরা একটু ম্যানেজ করে নিও। আর প্লিজ কেটে কেটে দেখুন, আমার প্রত্যেকটা বাক্যই শুনো, আর কমেন্ট বক্সে লিখে দিও হ্যাপি বার্থডে টু you, কিছু একটা লিখো যখনই ভিডিওটা পোস্ট করি না কেন। এটা হলো কথা। এবার আরেকটা কথা বলি, আমি না তোমাদেরকে অনেক কিছুই বলতে চাইছি, কিন্তু মানে মুখে আসছে কথাটা, মানে ভেতরে আসছে না কথা, এটাই হলো কথা। ও হ্যাঁ, তোমাদেরকে একটা কথা বলতে ভুলে গেছি আমি। এখানে আমি আমার ভিডিওটা এত বাজেভাবে তোলা হয়েছে, যার জন্য আমি মানে কোনো পোস্টের মধ্যে কোনো গান দিতে পারছি না, প্রচণ্ড পরিমাণে বাজে ক্যামেরা হয়েছে। সবাইকে একটাই কথা বলবো, ভিডিওটা প্লিজ শেষ পর্যন্ত দেখো, কেউ কেটে কেটে দেখো না। প্রতিটি মানুষই বদলায়, হয়তো অভাবে আর না হয় আঘাতে। আমার বার্থডে, কিন্তু আমার কিছু কিছু কথা কিছু মানুষকে বলতে ইচ্ছা করছে, যারা আমার ভিডিওটা ড্যাব ড্যাব করে দেখবে। মানে কিছু মানুষ আছে, সবাইকে বলছি না, তাদের জন্যই বলছি। সুখ মানুষের জীবনে অহংকারের পরীক্ষা নেয়, আর দুঃখ মানুষের জীবনে ধৈর্যের পরীক্ষা নেয়। কথা বলার জন্য সময় না, মনের দরকার হয়। কষ্ট দেওয়ার পরে যদি কেউ চুপ হয়ে যায়, তাহলে বুঝবে সে তোমাকে ভালোবাসে। দেখো আলোয় আলো আকাশ, দেখো আকাশ তারায় ভরা, দেখো যাওয়ার পথের পাশে ছোটে হাওয়া পাগল পাড়া, এত আনন্দ আয়োজন সবই। চলো এইভাবে গান করতে লাইনটি বাক্যটা ভুলে গেলাম। শুধু একটাই কথা বলবো, কি বলবো বুঝতে পারছি না। ভিডিওটা চলছে, এত নড়ছে, যারা ভিডিওটা দেখবে তারা বিরক্তি ফিল হবে। আমি বাচ্চাটাগুলোকে দেখে আমি একটু মানে হতবাক হয়ে গেলাম। মানে বাচ্চাগুলো এতটাই ক্লান্ত হয়ে গেছে সারাদিন স্কুল, টিউশন, খাওয়া দাওয়া, নিজের স্নান, নিজের কাপড় কাচা সব কিছু করে বাচ্চাগুলো এমনভাবে ঘুমিয়ে পড়েছে। আমার সত্যি কী বলবো তোমাদেরকে, আমার ভেতরটা ফেটে যাচ্ছিলো, আমার কান্না পাচ্ছিলো, আমি বলে বোঝাতে পারবো না তোমাদেরকে। প্রচণ্ড পরিমাণে কষ্ট হচ্ছিলো আমাকে। তারা ঘুমিয়ে যাচ্ছে, তাদেরকে আমি তাদের ব্যাগের মধ্যে খাবারটা ঢুকিয়ে দিলাম, যেটুকু পারছি সেটুকুই দিয়েছি। তো বাচ্চাগুলো পাশে আছে, আরও তোমরা হাত বাড়াও, নিজেদের হাত বাড়িয়ে অসহায় বাচ্চাদের পাশে আসো, অনেকটা নিজেকে হালকা লাগবে। শুধু বললে হবে না, কিছু না, এই কিছু না যা পেছনে যে কত কিছু লুকিয়ে থাকে যা অনেকেই জানে না। মানুষ চাইলেই যদি সব কিছু ভুলে যেতে পারতো, তাহলে স্মৃতির কোনো মূল্য থাকতো না।
এখানে না আমি কিছু একটা করছিলাম, মানে বাচ্চাদেরকে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঠাকুরমশাইকে আমি দিয়েছিলাম, মানে বলছিলাম যে আর কতজন বাকি আছে। তোমরা দেখতে পারলে বাচ্চাগুলো কিভাবে ঘুমিয়ে পড়েছে, মানে বাচ্চাগুলো উঠতে পারছে না। আর কিছু কিছু বাচ্চা যারা জেগে আছে, মানে তারা দৌড়ে দৌড়ে এসেছে। প্রচণ্ড পরিমাণে কষ্ট হয়েছে। আমি উপরে গেলাম, উপরে আরও অনেকগুলো বাচ্চা আছে, মানে কি বলবো, এখানে নিচেরই মনে ভিডিওটা দেখে মনে হচ্ছে নিচে কয়েকজন বাকি ছিল, তাদেরকে মানে যারা পেয়ে গেছে। মানে দেখো বাচ্চাগুলোকে দেখতে তোমাদের মায়া লাগছে না, কষ্ট লাগছে না? মানে বাচ্চাগুলো জেগে আছে, কি সুন্দর ছোটো ছোটো বাচ্চাগুলো, তার বাবা মাগুলো এখন রেখে গেছে, ছেলে মেয়ে কী খাচ্ছে না খাচ্ছে। আর কিছু কিছু বাচ্চা আছে তাদের বাবা মা নেই হয়তো কোনো কারণে, বলছি না আমি বাকিটা। তো আমি শুধু বলবো যে পৃথিবীতে এমনভাবে কারা আছো যারা সন্তানকে ভালোবাসো না, যদি সন্তানকে নাই ভালোবাসো, সন্তানকে তোমরা জন্ম দিও না, এটা আমি বলবো আমার পক্ষে। এখন আমার কথার অনেক মতবিরোধ হতে পারে, কন্ট্রোভার্সি চলতে পারে। আমি উপরে আসলাম, উপরে বাচ্চা আছে, কিছু কিছু বাচ্চা ইংলিশ মিডিয়ামের বাচ্চা, এরা আটজন আছে। এখানে স্যার পড়াতে আসে, আমি স্যারের হাতে দিলাম। এখানে আটজন ছিল, আটজনের মতো তাদের হাতে তুলে দিলাম। তুলে দিয়ে আমি চলে আসলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাইক করো, কমেন্ট করো, শেয়ার।